সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কি যে বলবো আবহাওয়ার খবর নিয়ে, সেটা কিন্তু বলতে গেলেই দুঃখ লাগে, কারণ আমার যতটা কষ্ট হয় ঠিক আপনাদেরও ততটাই কষ্ট হয়। কারণ সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছি বৃষ্টি কবে হবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই আপাতত আগামী দশটা দিন। ফলে চূড়ান্ত রকম হয়রানির মধ্যে পড়বে পুরো দক্ষিণবঙ্গের প্রত্যেকটা মানুষ, কারণ দুপুরবেলার দিকে এত অসহনীয় একটা গরম থাকবে আগামী আট দশ দিন, ফলে সেটা সহ্য করা কিন্তু সত্যিই মুশকিল। কারণ আবারও সেই তাপমাত্রা পৌঁছে চলেছে ছেচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, বিশেষ করে ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে তাপমাত্রা পৌঁছে যাবে ছেচল্লিশ বা তারও উপরে, পুরুলিয়াতে তাপমাত্রা পৌঁছে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বাঁকুড়াতে পৌঁছে যাবে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি। বাকি অঞ্চলে কিন্তু তাপমাত্রা অতটা না উঠলেও মোটামুটি সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি। কিন্তু সব থেকে করুণ অবস্থা হতে চলেছে ঝাড়গ্রামের, কারণ তাপমাত্রা পৌঁছে যাবে ছেচল্লিশের উপরে, কোনো কোনো এলাকায় সাতচল্লিশে ছুঁয়ে ফেলতে পারে অন্তত আগামী তিন চার দিন। অর্থাৎ যেটুকু দেখতে পাচ্ছি মঙ্গলবার পর্যন্ত কিন্তু অসম্ভব গরম পড়তে চলেছে কালকের থেকে। কালকে যদিও একটু তাপমাত্রা কম থাকবে, কিন্তু শনিবার থেকে কিন্তু মাত্রাতিরিক্ত গরম পড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বৃষ্টির সম্ভাবনা একটুও নেই এখনো পর্যন্ত। সো বিকেল সকাল হলেই কিন্তু নীল আকাশে দেখতে পাবে নীল আকাশ, সূর্যের তাপ নটা বাজলেই কিন্তু অসহনীয় পর্যায়ে পৌঁছবে, কারণ অসম্ভব লু বইতে শুরু করবে নটার পর থেকে। যত দুপুর বাড়বে তত কিন্তু একটা অসহ্যকর জ্বালাকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। ফলে কিছু করার নেই আমাদের হাতে, কারণ প্রকৃতি যা ভাবে সেটাতে নিজের মতো করে চলতে থাকে, আমাদের হাতে কিছুই করার নেই। আমরা হয়তো চেষ্টা করি অনেক অনেক গাছ লাগিয়ে কিছুটা হলেও হয়তো ফিরে আনতে প্রকৃতির পুরনো অবস্থা, কিন্তু জানি না কি হবে, কারণ যত দিন যাচ্ছে বৃষ্টির পরিমাণ হয়তো কমছে, আবার যখন দরকার নেই অসময়ে বৃষ্টি হচ্ছে। এ নিয়ে কিন্তু প্রকৃতির ভোরবদল চলছে এবং চলবেও আমাদের নিজেদের ভুলেই। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন গরমে, যতটা সম্ভব জল খান বেশি করে এবং দুপুরবেলায় কাজ ছাড়া যতটা সম্ভব এড়িয়ে চলুন দুপুরে বেরোনো। আজকের মতো চললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।